হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে affan বাবু। এখন আমরা সুপার শপে সবাই দেখতেছেন।
কি কি আছে দেখবো, চলেন দেখা যাক কি কি আছে।
এখন চলুন দেখা যাক কি কি আছে।
So let's go.
তো let's go.
যাও।
মগ, বালতি,
মগ, আচ্ছা, তারপর টিস্যু, এগুলো হচ্ছে প্যাম্পাস, প্যাম্পাস বাচ্চাদের।
হুম বালতি, চুড়ি, যা পেম্পাস যা আছে,
ও এটা কি?
আর এগুলো লাইট লাগানোর জিনিস।
ও তাই, ওকে। পরে জোরে জোরে বইলো।
আর বল, এ পোকা,
বল তো।
পোকা, বল রয়েছে, এই বল করেছে, প্লে পুতুল রয়েছে, কিন্তু গাড়ি, ব্লক, কিউ,
ওকে, আর ওইদিকে যায়, ওইদিকে যায়, ওইদিকে আলো আছে। হ্যাঁ,
চুড়ি বাড়িতে
এদিকে তাকাও। হুম, পরে এদিকে কি সব আচার দেখা যায়। রুচি, ডলির রেসিপি।
আর এগুলো এটার মধ্যে দেখেন আল্লাহ আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস ছবি,
তো অ্যাকচুয়ালি আমি আর affan এবং আফা আসছিলাম এখানে দোকানে, এবং affan বলতেছে যে এখানে একটা ভিডিও বানানোর জন্য, সে আমি নাকি তাকে নিয়ে অনেকদিন ধরে ভিডিও করি না, এই জন্য সে কষ্ট পাইছে, রাগ পাইছে মনে, জাস্ট ভিডিওটা মেক করতেছি। এবং সে বলতেছে ভিডিও করলে সুপার শপে যেতে হবে, ওই জন্য মূলত সুপার শপে আসা। হুম, আর কি আছে?
চকলেট,
Chocolate.
হুম,
Okay, oh my god, এদিকে দেখা যাচ্ছে স্প্যানিশ অলিভ অয়েল।
আর তেল।